তো আপনাদের টিকটক অ্যাকাউন্ট যদি ফ্রিজ হয়ে থাকে বা সেই টিকটক অ্যাকাউন্টটা আনফ্রিজ করবেন কীভাবে, তো টিকটক অ্যাকাউন্টে ভিউ আনবেন কীভাবে, আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। তো দেখেন, আপনার টিকটক অ্যাকাউন্টে আপনি যে ধরনের ভুল করতেছেন প্রতিনিয়ত, সেই ভুল করার কারণে আপনার টিকটক অ্যাকাউন্টে ভিউ আসে না। আপনি কোন ভুলগুলো করছেন আপনি নিজেও জানেন না যে আমার এই ভুল করার ফলে আমার টিকটক অ্যাকাউন্টে কী ধরনের ইফেক্ট পড়বে। তো কোন ধরনের ভুল করলে আপনার টিকটক অ্যাকাউন্টে ইফেক্ট পড়বে বা ফ্রিজ হয়ে যাবে, সেই ফ্রিজ হওয়া টিকটক আইডিটা কীভাবে আনফ্রিজ করবেন, এই নিয়ে অনেকে দুশ্চিন্তার মধ্যে আছে। বাট আজকের ভিডিওটি যদি কন্টিনিউ করেন জানতে পারবেন কী কাজ করলে আপনার টিকটক অ্যাকাউন্টটা আনফ্রিজ হয়ে যাবে। তো আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো ফার্স্ট অফ অল আপনারা যে কাজটা করেন টিকটকে, আপনাদের ভিডিওটা যখন আপলোড করেন, সেই আপলোড করার পরে আপনারা আপনাদের ভিডিওটা শেয়ার করে দেন আরেকজনের। তো আরেকজনের যখন শেয়ার করে দেন দুইটা ভিউ বেশি আনার জন্য আপনাদের বন্ধুবান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দেন। শেয়ার করে দিলে কি হবে, রোবোটিং সিস্টেম ধরে ফেলবে আপনাকে, এটা আপনি স্প্যামিং করছেন। তো যখন এই স্প্যামের ভিতরে চলে যাবে আপনার সেই ভিউ কাউন্টটা, তখন টিকটক অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যাবে বা ওই ভিডিওটা ফ্রিজ হয়ে যাবে। তো ফ্রিজ হবে কি কারণে? তাই বন্ধু বান্ধবের যখন ভিডিওটা শেয়ার করেন, তো আপনার কথা রাখার জন্য তারা হয়তো 10 সেকেন্ড 15 সেকেন্ড এরকম করে ভিডিওটা দেখবে। দেখার ফলে ওই যে রিটেনশন, ভিডিও রিটেনশন এবং অ্যাভারেজ ডিউরেশন এগুলোর ড্রপ হবে। ড্রপ হলে কী হবে, ওই টিকটক ভিডিওতে টিকটক রোবোটিং সিস্টেম বুঝতে পারে যে এই ভিডিওতে কোয়ালিটিফুল ভিডিও না, বা এই ভিডিওতে কোনো ধরনের কিছু নাই বোঝার মতো, তখন ওই ভিডিওটা আনফ্রিজ করে দেয়। তো অবশ্যই আপনারা আপনাদের নিজের ভিডিও নিজে কখনো আরেকজনকে শেয়ার করবেন না। আর ভিডিওটা যদি ভালো হয়, কোয়ালিটিফুল হয়, তাহলে ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকে বা গঠনমূলক কথা থাকে, তাহলে আপনার অডিয়েন্সই আপনার ভিডিওটা ভাইরাল করে দেবে বা শেয়ার করে দেবে। দ্বিতীয় স্টেপে যেটা, আমাদের ভিডিওটা যখন আপলোড করি আমরা আরেকজনের কমেন্টে গিয়ে আমরা কি বলি যে আমাদের ভিডিওটা শেয়ার করে দেন বা আমার চ্যানেলটা বা আমার আইডিটা ফলো করেন, আমি আপনাকে ফলো ব্যাক দেব। এই সমস্ত কথা এখন আর বলবেন না, কারণ টিকটক ধীরে ধীরে যে আপডেট হইতেছে, আগে ছিল এগুলা কথা আগে অ্যালাউ ছিল হয়তো, তো এখন আর এগুলা অ্যালাউ না।
যেমন ইউটিউবে এগুলা কথা একদম নিষেধ, ঠিক তেমনি ফেসবুকেও এবং টিকটকেও একই অ্যালগোরিদম সেট আপ করছে এখন। তো এই সমস্ত কথা ভিডিওতে গিয়ে বা মেসেজ করবেন, কমেন্ট করবেন, এগুলো করবেন না এখন থেকে। তাহলে দেখবেন আপনার টিকটক অ্যাকাউন্টটা unfreeze হবে ধীরে ধীরে। আপনি গঠনমূলক ভিডিও আপলোড করবেন এবং টাইম অনুযায়ী আপনার ভিডিওটা আপলোড করবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওটা ফরিতে চলে যাবে। এবং আপনার ভিডিওতে যখন রিচ আসবে তখন TikTok account একলাই গ্রোথ, TikTok account তখন একলাই গ্রো হবে। তো একটা সেটিংস আপনারা অন করতে পারেন বা একটা সেটিংস আপনি টিকটকে জানাতে পারেন। তো এই জন্য আপনাকে সেটিংসে আসতে হবে। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আসবেন, আসার পরে একবারে নিচে আসবেন, নিচে আসার পরে রিপোর্টে প্রবলেম এখানে আসতে পারেন। তো এখানে আপনার এই যে অ্যাকাউন্ট গ্রোথ, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনার অ্যাকাউন্টটা গ্রো হইতেছে না, তো এটা আপনাকে বোঝাতে হলে এই যে is your problem solve, আপনি এখানে ইয়াস ট্যাপ করবেন। ইয়াস ট্যাপ করলে কী হবে, আপনার অ্যাকাউন্টটা গ্রো হবে। তো এই ছিল আজকে ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।